2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
2 বছরের গ্যারান্টি। গ্যারান্টিটা কি 2 বছর রিপ্লেসমেন্ট থাকবে?
হ্যাঁ, সমস্যা হলে রিপ্লেস।
সমস্যা হলে রিপ্লেস। আর পলের ব্যাটারি কি আছে?
এটাই পলের ব্যাটারি ভাই,
সবাই তো ভাই বলে পলের ব্যাটারি, পলের ব্যাটারি।
এইটাই সেই পলের ব্যাটারি, ডয়ডো এবং কিনিয়ার, এটাই পলের ব্যাটারি, দুইটাই পলের, অরজিনাল চায়না।
এই ডয়েডু এটাই পলের ব্যাটারি, দুইটাই পলের। তাহলে এটা অরজিনাল চায়না। আচ্ছা, এক চার্জে 160 কিলো চলবে।
160 কিলো,
আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে,
তারপরে আবার যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে।
যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে। অটো গাড়ির বিকল্প চার চাকার অটো গাড়ি, জি, এগুলো আমরা আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজস্ব কারখানায় তৈরি করে বিক্রি করি।
এগুলা কি আপনারা বিক্রি করেন? মানে যে কেউ চাইলে বানিয়ে নিতে পারবে।
জি
লিথিয়াম ব্যাটারি বিক্রি করেন, দেখি লিথিয়াম ব্যাটারি খালি মেলা বসান।
জি ভাই,
তো মিশুক গাড়ির ব্যাটারি কি আছে আপনার কাছে?
জি ভাই, আমার কাছে মিশুক গাড়ির লিথিয়াম ব্যাটারি আছে।
আছে ভাই।
জি,
এগুলা কি ইজি বাইকের মতো সেম গ্যারান্টি থাকবে?
সেম ইজি বাইকের মতো গ্যারান্টি থাকবে, 2 বছরের গ্যারান্টি, 3 বছরের ওয়ারেন্টি।
কয়দিন গ্যারান্টি ভাই? 2 বছরের গ্যারান্টি। গ্যারান্টিটা কি 2 বছর রিপ্লেসমেন্ট থাকবে?
হ্যাঁ, সমস্যা হলে রিপ্লেস, 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি,
সমস্যা হলে রিপ্লেস। আর 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, এগুলা কি সার্ভিস সারা বাংলাদেশে পাওয়া যাবে?
সারা বাংলাদেশে।
আচ্ছা, এই ব্যাটারি সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানবো। এই ব্যাটারি থেকে পানি অ্যাসিড কিছু লাগে ভাই?
পানি অ্যাসিড কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না, সব জায়গায় চার্জ দেওয়া যায়,
পানি অ্যাসিড কিছু লাগে না? সব জায়গায় কি চার্জ দেওয়া যায়? মানে বাসা বাড়িতে, গ্যারেজ, যে কোনো জায়গায়?
যে কোনো জায়গায়, সব জায়গায় চার্জ দিতে পারবেন আপনি।
কি বলেন ভাই, সব জায়গায় চার্জ দেওয়া যায়? কারেন্ট বিলটা কেমন আসতে পারে ভাই
কারেন্ট বিল আসবে আপনার প্রতিদিন 30 থেকে 40 টাকা মাত্র।
প্রতিদিন? কি বলেন ভাই, মাত্র? আচ্ছা, এটাতে এরকম সেম মিশুক গাড়িতে তো ব্যাটারি লাগে 4টা, কয় টাকা বিল আসে?
জি, মিনিমাম 100 টাকা, আর গ্যারেজে চার্জ দিলে মিনিমাম 150 টাকা।
মিনিমাম 100 টাকা। আচ্ছা, তাহলে এখানে 3 গুণের মানে 3 ভাগের 1 ভাগ, অনেক সেভ।
অনেক সেভ, অনেক অনেক সেভ।
আচ্ছা, মাইলেজটা কেমন পাওয়া যাবে ভাই?
মাইলেজ পাবেন আপনি, যেটা 150 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটাতে মাইলেজ পাবেন 140 থেকে 160 কিলো, 160 কিলো এক চার্জে।
হ্যাঁ, 160 কিলো। বলেন কি ভাই, এক চার্জে? আচ্ছা আচ্ছা, এক চার্জে তাহলে 160 কিলো চালানো যাবে।
জি,
আচ্ছা, পানি অ্যাসিড তো কিছু লাগবে না।
কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এটার সাথে কি চার্জার আছে?
চার্জার, এই যে চার্জার ফ্রি পাবেন ভাই, চার্জার ফ্রি, ব্যাটারি কিনলে চার্জার ফ্রি ভাই, কোনো কথা নাই
চার্জার কি ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, আবার এই যে এই পাশে কি দেখতেছি এগুলা ডিসপ্লেতে কি হয় ভাই?
ভাই। এগুলো হচ্ছে ডিসপ্লে, ডিসপ্লেতে আপনি দেখতে পারবেন ব্যাটারিতে কত পরিমাণ চার্জ আছে।
মানে ডিসপ্লেতে দেখা যাবে?
হ্যাঁ, আবার ভিতরের টেম্পারেচার দেখতে পারবেন, তাপমাত্রা দেখতে পারবেন, ব্যাটারি অতিরিক্ত গরম হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিসপ্লের মাধ্যমে?
হ্যাঁ, ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন ভাই।
বলেন কি ভাই,
এই যে দেখাই ভাই, এই যে দেখান, এই দেখেন ভিতরে হচ্ছে টেম্পারেচার, আচ্ছা 31.8 ডিগ্রি সেলসিয়াস, আচ্ছা ভোল্টেজ 52.7, আর অ্যাম্পিয়ার 0।
একটু দেখান তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভোল্টেজ
এটা হচ্ছে অ্যাম্পিয়ার দেখাবে যখন আপনি চার্জ করবেন অথবা গাড়ি যখন চলবে তখন অ্যাম্পিয়ারটা শো করবে।
জি, তখন দেখাবে।
জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের কি কি কোম্পানির ব্যাটারি আছে?
আমাদের কাছে আপনি ডয়ডো পাবেন মিশুক গাড়ির জন্য 48 ভোল্টের ডয়ডো, আর হচ্ছে পাবেন হচ্ছে কিনিয়ার।
আচ্ছা, ডয়াডো। আচ্ছা আচ্ছা, পলের ব্যাটারি কি আছে?
এটাই পলের ব্যাটারি ভাই,
সবাই তো ভাই বলে পলের ব্যাটারি, পলের ব্যাটারি।
এইটাই সেই পলের ব্যাটারি, ডয়ডো এবং কিনিয়ার, এটাই পলের ব্যাটারি, দুইটাই পলের, অরজিনাল চায়না।
এই ডয়াডো এটাই পলের ব্যাটারি, দুইটাই পলের। বলেন কি অরজিনাল চায়না? কেউ যদি প্রমাণ করতে পারে বাংলা?
বাংলা প্রমাণ করলে যে টাকাতে ব্যাটারি কিনবে সেই টাকা সব ফেরত দেবো, Double return.
মানে ডাবল রিটার্ন। আচ্ছা, তাহলে এটা অরজিনাল চায়না।
অরিজিনাল চায়না,
আচ্ছা, এক চার্জে 160 কিলো চলবে।
160 কিলো,
আচ্ছা, এই ব্যাটারিগুলো কি সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে?
সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে কুরিয়ারের মাধ্যমে।
কিভাবে ভাই সেটা? আচ্ছা, মানে 3000 টাকা পে করলেই হয়ে যাবে।
মাত্র 3000 টাকা দেবে, ব্যাটারি চলে যাবে। পে করলে চলে যাবে ব্যাটারি, বাকি টাকা ব্যাটারি যাওয়ার পরে কুরিয়ারে যাবে, যাওয়ার পরে চেক দিবে যেটা আমি পাঠাইছি সেই ব্যাটারি কাস্টমার যেটা অর্ডার করছে সেই ব্যাটারি পাঠাইছে কিনা।
হ্যাঁ, আচ্ছা, শিওর হবে।
যদি হ্যাঁ শিওর হবে, শিওর হওয়ার পরে সে বাকি টাকা দেবে।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, এই ব্যাটারিগুলো যখন কিনে নিয়ে যাবে মানুষ, এগুলা সেটিং করতে কি বড় কোনো মিস্ত্রির প্রয়োজন আছে কিনা?
বড় কোনো মিস্ত্রি লাগবে না, খুবই ইজি। এই যে দুইটা টার্মিনাল, একটা পজিটিভ একটা নেগেটিভ, এইখানে দুইটা নাট আছে, এই যে নাট, এই যে নাট, এই নাটের মধ্যে দুইটা তার দিবে, দিয়ে দুইটা তার মোটরের কন্ট্রোলারে যাবে, নেগেটিভ পজিটিভ, আর চার্জিং সিস্টেমও তো সেম।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খুবই সহজ, এ একেবারে সহজ।
আচ্ছা, মানে একেবারে সহজ, জাস্ট দুইটা জায়গায় দুইটা তার দিয়ে দেবে, লালের জায়গায় লাল, কালোর জায়গায় কালো।
জি জি জি, বড় কোনো মিস্ত্রির দরকার নাই।
বাহ, এত সহজ। তাহলে বড় কোনো মিস্ত্রির প্রয়োজন নাই। অনেকেই ভয় পায় যে আমরা ব্যাটারিগুলো নিয়ে সেটিং করবো কিভাবে, তাহলে নিজেরটা নিজেই করতে পারবে, তারপর আবার যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে।
জি, নিজেরটা নিজেই করতে পারবেন, যে কোনো জায়গায় চার্জ দেওয়া যাবে।
বাহ, এখানে অনেক সুবিধা রয়েছে তাহলে।
জি
আচ্ছা, আর লিড অ্যাসিড ব্যাটারিগুলোর ক্ষেত্রে পানি লাগে, অ্যাসিড লাগে।
বা লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে পানি অ্যাসিড লাগে, আবার গাড়ির বডি অ্যাসিড নতুন লাগে আবার।
আচ্ছা আচ্ছা, বডি চেসিস নষ্ট হয়ে যায়, ওই অ্যাসিড পরে পানি পরে, অনেকের লুঙ্গিও বলে নষ্ট হয়।
জি হ্যাঁ, তাহলে আবার নতুন লাগতেছে, সবই নষ্ট হয়, লুঙ্গি কাপড় চোপড় সবই নষ্ট হয়, সেই সুযোগ নাই।
আচ্ছা, এটাতে সেই সুযোগ নাই, নো মেনটেনেন্স,
নো মেনটেনেন্স, কোনো মেনটেনেন্স খরচ নাই, অ্যাসিড লাগবে না, কোনো মেনটেনেন্স লাগবে না।
কোনো পানি লাগবে না, অ্যাসিড লাগবে না, মেনটেনেন্সও লাগবে না। আচ্ছা, এই ব্যাটারিগুলোতে ইজি বাইকের ব্যাটারিও আছে অ্যাভেলেবেল আপনাদের কাছে,
জি সব আছে, ইজি বাইক, মিশুক, আইপিএস, ইউপিএস সব ব্যাটারি আছে, আছে।
মানে আইপিএস ইউপিএস এর ব্যাটারিও আছে। আচ্ছা, ওই ব্যাটারি চাইলেও দিতে পারবেন।
ওই ব্যাটারি চাইলেও দিতে পারবো।
আচ্ছা দর্শক, সব ধরনের ব্যাটারি কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে। কোথায় আসতে হবে ভাই?
ভাই স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
আচ্ছা, আমরা যে এখানে গাড়ির ছবি দেখতেছি, এগুলা কি ভাই?
জি, এগুলো হচ্ছে গল্ফ কার, অটো গাড়ির বিকল্প, চার চাকার অটো গাড়ি।
আচ্ছা, এগুলা কি আপনারা বিক্রি করেন?
জি, এগুলো আমরা আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা নিজস্ব কারখানায় তৈরি করে বিক্রি করি।
মানে যে কেউ চাইলে বানিয়ে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এগুলো সবই কি ইলেকট্রিক কার, ব্যাটারি চালিত?
এ দেখেন শ্যাটেল কার, সব ইলেকট্রিক, সব ব্যাটারি চালিত। জি
আচ্ছা আচ্ছা, চাইলে এই গাড়িগুলো আপনাদের এখানে বানিয়ে নিতে পারবে।
জি
আচ্ছা, এবার আমরা একটু দামের ব্যাপারে আসবো ভাই। মোটামুটি এই ব্যাটারি তো গ্যারান্টি ওয়ারেন্টি সবই শুনলাম, এবার আমরা একটু দামের ব্যাপারে শুনবো।
জি,
এই ডয়াডু এই ব্যাটারিটার দাম কত ভাই?
এটা হচ্ছে 50 অ্যাম্পিয়ার, 150 অ্যাম্পিয়ার, 48 ভোল্ট, 1,07,000।
হ্যাঁ, 150 এম্পিয়ার, 48 ভোল্ট, 1,07,000।
জি ভাই, ডিসকাউন্ট তো হয় না ভাই।
ডিসকাউন্ট কি হবে ভাই? একটু ডিসকাউন্ট দিতে হবে ভাই আজকে।
আচ্ছা, আপনার যারা ভিউয়ার্স তাদের জন্য 1,06,000।
হ্যাঁ, 1,06,000।
জি
আচ্ছা, আর আমার পক্ষ থেকে আরও 1000 ডিসকাউন্ট, 1,05,000, ডান।
আচ্ছা, 1,05,000 ডান।
ঠিক আছে, এরপর দর্শক যারা দূরের থেকে আসবেন তাদের জন্য একটু ভালোবাসা দিয়ে দিবেন যদি সাদ্দাম ভাইয়ের কথা বলে।
অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি
এটা হচ্ছে, এটা 48 ভোল্ট 150 অ্যাম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ,
এটা এক চার্জে 140, জি 140-50 কিলো, মানে 130 থেকে 150 কিলো পরীক্ষিত ভাই।
140 কিলো যাবে। আচ্ছা, এগুলা কি পরীক্ষিত? পরীক্ষিত আপনাদের? আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত রাখবেন?
এটার দাম হচ্ছে 1 লাখ টাকা ভাই, বরাবর 1 লাখ, সাথে চার্জার ফ্রি, Charger free
বরাবর 1 লাখ, চার্জার ফ্রি থাকবে। আচ্ছা, এটা যেহেতু বরাবর, এটা আমার বলার অপশন নাই। তো বিয়ার আপনারা আসবেন তো অবশ্যই এখান থেকেও কিছু একটা ভালোবাসা পাবেন ইনশাল্লাহ। যদি এখানে ব্যামিল কিছু থাকতো আমি কিন্তু মিল করে দিতাম, তো সেক্ষেত্রে এখানে মিল করার মতো আমার আর সুযোগ নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি,
তো কোথায় আসতে হবে?
স্বপ্ন মোটরস, আশুলিয়া, ঢাকা।
আসলে ডাবা। আর ব্যাটারিগুলো নিতে হলে প্রথমে কত টাকা দিতে হবে?
3000 টাকা অ্যাডভান্স করতে হবে।
3000 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে।
জি, কুরিয়ারে যদি নিতে চাই সারা দেশে।
আচ্ছা, আর যারা যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসবেন স্বপ্ন মোটরস, আশুলিয়া, সাভার, ঢাকা। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ অনেকেই খুঁজতেছে ভালো একটা কোম্পানি থেকে ভালো ব্যাটারি কিনবে।
জি
তো আপনি শেয়ার করে দিলে হয়তো অন্যরা ভিডিওটি দেখার সুযোগ পাবে। আপনার জন্য দোয়া করবে, প্রাণ ভরে ভালোবাসা থাকবে ইনশাল্লাহ।
জি,
তো আশরাফ ভাই, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।